8,000 টাকা করে এ কি কেজি না মন?
মন।
ওরে বাবা, দেখছেন 8,000 টাকা কেজি, 8,000 টাকা মন সে আবাদ করছে উনি। তার মানে উনি খেতে স্বর্ণের আবাদ করতেছে না?
ঠেলা আছে দিয়ে কি নাই না।
ঠেলা আছে, তাই তো, তাই তো দেখতেছি দাদাই স্বর্ণের আবাদ শুরু করছে। এ দেখতে পারতেছেন যে কালিজিরা, এই কালিজিরাটা দেখতে কেমন লাগে কাউদি? মনে হয় দুনিয়ার পাতা, তাই না? ওরমই লাগতেছে। তবে এই গাছটা হলো বেশিরভাগ চেনার উপায় হচ্ছে এই গাছটা হচ্ছে সাদা হয়, আর আপনার দুনিয়ার পাতা হচ্ছে সবুজ হয়ে থাকে। এটা হালকা হালকা সাদা। কত বিঘায় কতটুকু হয়?
বিঘে
কতটুক
6-7 মণ হয়।
বিঘে? 6-7 মন। হাই হাই, তাহলে বিয়েতে তোমার আরো কয়েকটা করা উচিত। এখানে কতটুকু আছে?
বই হলো 6 কাটা, তার এই যে একটু উনিশে বাড়ি শস্য
একলা একলাই নিয়ে দিতেছো।
বাদ লাইলো উঠান দেন আর মাটি শুদ্ধ হইতে যায়।